আল্লাহর কসম, তাওহীদি জনতার পবিত্র স্পষ্ট পয়গাম শুনে রাখো, আমার বিরুদ্ধে কথা বললে আমি চুপ থাকবো, আমার মা বাবাকে গালি দিলে আমি সহ্য করব। আল্লাহর হাবিবের শান মান নিয়ে কোন কুলাঙ্গার আর কুত্তার বাচ্চা যদি কথা বলে, ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, টেনে ছিঁড়ে ফেলা হবে। এই তসলিমা নাসরিনদের যদি বিচার হইতো বাংলার জমিনে, শ্যামবাসীল শ্যামলকান্তি ভক্ত কবির চৌধুরী, এই কবির চৌধুরীর মতন নাস্তিক বাংলার জমিনে পাওয়া যাইত না। এই কবির চৌধুরীর যদি বিচার বাংলার জমিনে হইতো, ইমরান এইচ সরকার, আমির রহমান, আরিফুর রহমান টুটুল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, টিটু রায়, মিলার চন্দ্র পাল, আসাদ নূর এবং এই কুলাঙ্গার রাখাল রাহা, এই কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে দেখা যাইত না। এই জন্য আমরা বলতে চাই, only one dose complete for full delete. এক নাস্তিককে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেন, দেখবেন ভবিষ্যতে কোনো মায়ের বেটা নিজেকে নবীজির বিরুদ্ধে দাঁড় করাতে সাহস পাবে না, দাঁড় করাতে সাহস পাবে না। যেই নবীর শান মান আল্লাহ বাড়িয়েছেন, ওই নবীর শান মান রক্ষা করাই আমাদের দায়িত্ব। নবীজির শান মান যদি জমিনের উপরে ক্ষুণ্ণ হয়, এই জমিনে আমার আপনার বেঁচে থাকার কোনো লাভ নাই। আমরা এই চেহারা নিয়ে নবীজিকে কি জবাব দিব? কি জবাব দিব? এই জন্য আমরা স্পষ্টভাবে বাংলার প্রশাসনকেও বলতে চাই, আপনারা আইন করেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে কেউ বিষোদগার করলে যদি আইন থাকতে পারে, আমার নবীকে নিয়ে যে অবমাননা করবে তার বিরুদ্ধেও বাংলার সংসদে আইন থাকতে হবে। আপনারা যদি আইন করতে ব্যর্থ হন, বাংলার মানুষ আইন হাতে তুলে নিবে, হাতে তুলে নিবে। এবং ওই কুলাঙ্গারদের
বিশ্বনবীর সৈনিকেরা তৈরি হও প্রস্তুতে। একটা একটা নাস্তিকদের, একটা একটা স্বাধীনদের, একটা একটা স্বাধীনদের।
মোহতারাম সামেইন, দেখেন আজকে মানুষ বলে কি, কয় আল্লাহর বিরুদ্ধে কিছু বলা, নবীর বিরুদ্ধে কিছু বলা, এটা আমাদের বাক স্বাধীনতা। আমরা কথা বলবো, আমাদের লেখালেখি করব, এটা আমাদের স্বাধীনতা আছে। এই জন্য যা ইচ্ছা তাই বলবো, নবীর বিরুদ্ধেও বলবো, আল্লাহর বিরুদ্ধেও বলবো, এটা নাকি তাদের মুখের স্বাধীনতা। ওনাদের কথা হলো, আপনি মানুষের মুখের ভাষা কাইড়া নেবেন কেন? আপনার মন চায় আপনি বলেন। তাদের কথা হলো এটা, তাদের বক্তব্যের থিম হলো এটা। এই ব্যাপারে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি খুব সুন্দর কথা বলছেন, বাইতুল মুকাররমের চত্বরে গিয়া বলছেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলা, নবীর বিরুদ্ধে কথা বলা যদি তোমাদের মুখের স্বাধীনতা হয়, তোর কল্লা উড়াইয়া দিব, এটা আমার হাতের স্বাধীনতা।
আমি যদি তোমার মুখ ধরতে না পারি, তুমি আমার হাত ধরবা কেন? কথা বলেন। আমরা বাংলার সংবিধান, বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আপনারা যদি আইন করতে ব্যর্থ হন, পরিস্থিতি যদি ঘোলাটে হয়, এই জন্য আপনারা নিজেরা দায়ী হবেন। এই জন্য আমরা নবীজির শানের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করব না, বলেন ইনশাআল্লাহ। আমার দল ভিন্ন হতে পারে, আমার যে কোনো দলের মানুষ হন, কোনো আপত্তি নাই। নবী তো আমাদের সকলের, ইসলাম আমাদের সকলের। এই জন্য আমরা ইসলামের বিরুদ্ধে কোনো শক্তিকে আমরা বরদাস্ত করব না, কন ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন, কন আমিন।